আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই তিনটি পয়েন্ট যদি তুমি কাভার করতে পারো তোমার লাইফে, তাহলে তুমি হবে সমস্ত জায়গায় সবচাইতে ইম্পর্টেন্ট পার্সোনালিটি। হতে পারে সেটা তোমার ফ্রেন্ড, হতে পারে একটা নতুন গ্রুপ যাদের সাথে তোমার আলাপ হয়েছে, হতে পারে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হতে পারে এমন কেউ যার উপর তুমি সাধ্য ক্রাশ খেয়েছ, তুমি চাও সে তোমাকে ইম্পর্টেন্ট দিক। হতে পারে তোমার বিজনেসের জায়গা, হতে পারে তোমার অফিস, যে কোনো জায়গায়। যদি এই তিনটি পয়েন্টকে মাথায় রেখে চলতে পারো এবং অ্যাপ্লাই করতে পারো রিয়েল লাইফে, তাহলে তুমি হবে সবচাইতে গুরুত্বপূর্ণ পার্সোনালিটি। সমস্ত জায়গায় সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সোনালিটি হবে তুমি, যদি এই তিনটি পয়েন্টকে তুমি মেনে চলতে পারো, তোমার লাইফে অ্যাপ্লাই করতে পারো। এক, নিজের কথা নয়। আমরা সবসময় বলি যে নিজের মনের কথা শোনা উচিত, কিন্তু যদি গুরুত্বপূর্ণ হতে চাও তাহলে এই ক্ষেত্রে নিজের কথা নয়, আগে অন্যের কথা শোনো। কারণ প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে বলতে ভালোবাসে। মানুষ শুনতে বেশি ভালোবাসে না, মানুষ বলতে ভালোবাসে। তাই জন্য গুড লিসেনার তৈরি করা হয় না, আর লিসেনার তৈরি হয় না বলে সাকসেসফুল মানুষ তৈরি হওয়ার চান্স কমে যায়। কারণ সমস্ত সাকসেসফুল মানুষ গুড লিসেনার। তোমাকে যদি সাকসেসফুল হতে হয়, মানে তোমাকে যদি ইম্পর্টেন্ট হতে হয় তাদের চোখে, তাহলে তোমাকে হতে হবে গুড লিসেনার। বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে তোমার মন খারাপ, তুমি কোনো এক বন্ধুর কাছে গেছো তোমার মনের কথাটা বলবার জন্য, সে বন্ধু কি করলো, তোমারটা শুনে কিছুটা না শুনে তোমাকে মাঝখানে ইন্টার অফ করে দিয়ে সে নিজে বলতে শুরু করলো, আমার সাথে এরকম একটা হয়েছিল। আরে ভাই, আমার দুঃখের কথা তো তুই জানিস না, আমার আমার সাথে যা হয়েছিল তুই তো জানিসই না। সে নিজেরটা বলতে তো ব্যস্ত, সে তোমারটা শুনলই না। তুমি যখন বলতে পারলে না, তোমার মনের মধ্যে চাপ কষ্ট চাপাই থেকে গেল। সেকেন্ড টাইম তুমি সেই বন্ধুর সাথে আর হয়তো তোমার মনের কথা শেয়ারই করবে না, কারণ তুমি বলতে গেছিলে আর সে শুনতে পারেনি। নতুন যাদের সাথে আলাপ হবে, সেখানে আলাপ হবে যে কোনো গ্রুপ বলো, যেখানে আমি যে এক্সপ্রেশনগুলো দিলাম, বি এ গুড লিসেনার, তার কাছ থেকে শুনে তাকে জিজ্ঞেস করো তার ইন্টারেস্ট জায়গা কোনটা, তাকে জিজ্ঞেস করো তার ভালো লাগে কোনটা, তার খারাপ দিক কোনটা, তার ভালো দিক কোনটা। ইচ্ছে করে তাকে জিজ্ঞেস করো, নিজেরটা বলো না। যতক্ষণ না পর্যন্ত সে তোমাকে জিজ্ঞেস করছে নিজেরটা বলো না, কারণ প্রত্যেক মানুষ নিজেরটা বলতে ভালোবাসে। তাই এই দিকটাকে কাজে লাগাও।
তাকে দিয়ে তার সন্ধানে বলাও। যখন সে দেখবে যে তুমি তাকে ইম্পর্টেন্স দিচ্ছ, তার সম্বন্ধে জানতে চাইছো, তখনই সে তোমাকে অন্যের থেকে তোমাকে বেশি গুরুত্ব দেবে। দুই, অতিরিক্ত সহজলভ্যতা মানুষের দাম কমিয়ে দেয়। যত বেশি সহজলভ্য হয়, যত বেশি সহজলভ্য হবে, তোমার ভ্যালু তত কমে যাবে। নতুন কারোর সাথে আলাপ হয়েছে, কথার কথা, নতুন প্রেম, প্রথম প্রথম প্রেম, প্রথম প্রথম আলাপ, সারাদিন কথা বলেছ, পাঁচ ঘন্টা দশ ঘন্টা সবসময় ফোনে, হোয়াটসঅ্যাপে। একটা সময় পর কি হবে, কথা বলার মতো কিছু আর খুঁজে পাবে না, তখন ভ্যালু কমে যাবে। নতুন কোনো বন্ধুদের গ্রুপে সবসময় আড্ডা মারছো, সবসময় সেখানে যাচ্ছ, এভরি টাইম কথা বলছো, একটা সময় পর তোমাকে আর তারা আর ভ্যালুটা দেবে না, তোমার রেসপেক্ট কমে যাবে, তোমার ভ্যালু কমে যাবে, তোমাকে প্রায়োরিটি দেবে না বেশি। সহজলভ্য সেখানেই হবে যেখানে খুব বেশি ইনভলভ হবে, মানে যতটুকু দরকার তার থেকে বেশি ইনভলভ যখন তুমি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে তোমার গুরুত্ব কিন্তু কমে যাবে। যে কোনো বড় কোম্পানি যখন তাদের মোবাইল লঞ্চ করে, লিমিটেড এডিশন মোবাইল বের করেছে, এই মোবাইলটা যে সময় লঞ্চ হয়েছে ওইটুকুই টাইম, ওই শর্ট টাইম এর জন্য পাওয়া যাবে, এরপর আর ওই মোবাইলটা কিন্তু পাওয়া যাবে না। তুমি যত টাকা দিয়ে দাও তুমি পাবে না, ওইটুকু টাইমেই ওরা শুধু সেল করবে। ওরকম মোবাইল যদি তোমায় কিনতে হয় তাহলে তোমাকে ওই টাইমে ওখানে গিয়ে ওই টাকাটা নিয়ে উপস্থিত থাকতে হবে, নাইলে তুমি পাবে না। সেটা বি that limited edition, সেই লিমিটেড এডিশনটা হও যার জন্য যে পে করতে রাজি হবে। পে করা মানে যে তোমার প্রতি সেই লেভেলের অ্যাটেনশনটা দেবে, যে তোমাকে সেই গুরুত্বটা দেবে তার কাছে অ্যাভেলেবেল হবে। আদারওয়াইজ আর কোনো জায়গায় এত বেশি অ্যাভেলেবেল হবে না, তাহলে তোমার গুরুত্ব ডাউন। স্মার্টফোনের অফার। প্রিয় দর্শক, সর্বশেষ বিষয়টি হলো সবসময় মুখে হাসি রেখে কথা বলো, কারণ তোমার মুখে যখন হাসি থাকবে সেই হাসি তোমার পজিটিভ পার্সোনালিটিকে ক্যারি করবে। তোমাকে যে দেখবে তার মধ্যে একটা পজিটিভটি কাজ করবে। তুমি যদি গোমরামুখ হয়ে কথা বলতে শুরু করো তাইলে যে কেউ তোমাকে অ্যাভয়েড করে যাবে প্রথমেই, কারণ গোমরা মুখ, বদমেজাজি এই সমস্ত লোকদের অ্যাভয়েড করে যায়। সবসময় তোমার মুখে হাসি রাখো, আর কারো সাথে যখনই কথা হবে নেগেটিভ কনভারসেশন দিয়ে চালু করবেন না। কি শুনলাম নাকি বউ পালিয়ে গেছে, একই সঙ্গে ব্রেকআপ হয়েছে শুনলাম নাকি। পজিটিভ পজিটিভ কথা বলো যে তোমার জুতোটা তো খুব সুন্দর, তাকে ইম্পর্টেন্স দাও, তাহলে তোমার গুরুত্ব বাড়বে। তিন নম্বর গুরুত্ব পয়েন্ট, সব সময় তোমার মুখে হাসি রেখো, যেটা তোমার পজিটিভিটি কে ক্যারিয়ার করবে, যেটা তোমার মধ্যে স্প্রেড হবে, তাহলে লোক তোমায় গুরুত্ব দেওয়া শুরু করবে। তাহলে তিনটি পয়েন্ট আমরা পেয়েছি আজকে। তিনটি পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট হলো, শোনো, অন্যের বেশি নিজেরটা কম বলো, যাতে সে ফিল করে যে সে ইম্পর্টেন্ট পাচ্ছে তোমার কাছে, তাহলে সে তোমায় ইম্পর্টেন্ট দেবে। দুই নম্বর, অতিরিক্ত সহজলভ্য মানুষের দাম কমিয়ে দেয়, লিমিটেড এডিশন হও। আর তিন নম্বর, মুখে সবসময় হাসি রেখো।